গতকাল শরীরটা অনেক খারাপ ছিল, তাই কোনো ভিডিও বানাতে পারলাম না, ব্লগটাও দিতে পারলাম না। তাই আজকে একটু চিন্তা করলাম ছোটোখাটো করে একটু দিয়ে দিই। আজকে আর কিছুই রান্না করব না, শুধু একটু খাসির কলিজা বোনা করব, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আজকেও শরীরটা ভালো লাগছে না, কিন্তু বাঁচতে হলে তো খেতে হবে, তাই চিন্তা করলাম যে শুধু এক টাইপেরই রান্না করি। দীপ আবার মাছটা খেতেও চায় না, যে কলিজাটাও পছন্দ করে, আর ডাল রান্না করলেই হয়ে যাবে। তাই আর কলিজা রান্না করাও সহজ, এটা বেশি সময়ও লাগে না, তাই এই কলিজাটাই রান্না করে নিচ্ছি। আদা রসুন দিয়ে দিলাম, আর এই যে এখন একটু রসুন দিয়েছিলাম আগে, এখন একটু আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন জল দিয়ে মশলাটা দিয়ে দেবো। আর কলিজাটা আগে ভালো করে একটু ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, কারণ কলিজা একটু ভালো করে ধুয়ে নিতে হয়। তবে দেখলাম যে তেলটা একটু কম হয়ে গেলো, তাই আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ এটা তো আর খাসির মাংস না, খাসির মাংসের চর্বি থাকে, এই জন্য তেলটা কম দিলেও হয়। তা আজকে চিন্তা করলাম যে কলিজা আবার একটু তেল বেশিই দিতে হয়, কি যে ভুলভাল বলতেছি বুঝতে পারতেছি না। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে কলিজাটা দিয়ে দেব। আজকে আর কিছুই রান্না বান্না করবো না। আর ডাল, ডালটা তো প্রতিদিনই রান্না করা হয়, সেটা মানে আজকে আর শেয়ারও করলাম না, কারণ ইচ্ছে করছে না। এই যে এখন কলিজাটা দিয়ে দিলাম, এটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আবার কলিজাটা কাটাই ছিল, এই কারণে আরও সমস্যা হয়নি। যে এখন একটু কষিয়ে নেব। তবে কলিজাটা ঢাক মানে না ঢা আমি ঢাকি না, ঢাকলে কি হয় বেশি জল বেরোয় আর ওটা গলে যায়, তাই না ঢেকেই রান্না করতেছি। আর একটু আলু দিয়ে দেবো, কারণ একটু আলু না দিলে ভালো লাগে না, আবার দুবেলা খেতে হবে। এই কারণে চিন্তা করলাম একটু বেশি করেই রান্না করে নেই। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তা জলটা এমনিতেই বের হয়ে গেছে, মানে না ঢাকা ছাড়াই জলটা বের হয়ে গেছে। আর এই পাশেও একেবারে কড়াইটা লেগে গেছে, কালো কালো হয়ে গেছে, কেমন দেখাচ্ছে তাই না। এই যে হয়ে গেল কষানো, আলুটাও দিয়ে দিলাম। আলুটা আগেই ভেজে রেখেছিলাম, আর এখন এই যে জলটা দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, এটা করলেই হয়ে যাবে। তারপরে একটু নাস্তা বানাবো, নাস্তা খেয়ে স্কুলে চলে যাব। আজকে শরীরটা অনেকই খারাপ ছিল, স্কুলেও যে একেবারে চুপচাপ বসেছিলাম, ক্লাস ছিল কিন্তু ভাল লাগতেছিল না। একবার মনে করছিলাম যে টিফিনের সময় চলে আসব, পরে আবার চিন্তা করলাম থাক, যেহেতু চলে আসছি ক্লাসটা করেই যাই, যেহেতু বাচ্চাদের বার্ষিক পরীক্ষাও চলে আসছে, আঠাশ তারিখ পরীক্ষা হবে, তা ওদের যদি একটু সাজেশনগুলো ঠিক মতো না দেওয়া হয় তাহলে ওরাও বা কীভাবে পড়াশোনা করবে। এই যে সামান্য একটু ঢেকে দিলাম।
ঢাকনা তুলে দেখলাম হয়ে গেছে, তবে একটু কথাটা বলতে কষ্টই হচ্ছে। তবে গরম মশলা দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই যে হয়ে গেল। মানে ওই ক্লিপটা মনে হয় বাদ পড়ে গেছে, ভয়েস দেওয়ার সময় বুঝলাম যে না ওটা দেয়া হয় নাই, এখন তো আর দেওয়া সম্ভব না। আর আজকে একটু চিন্তা করলাম গোলা রুটি বানাবো, কারণ রুটি বেলতে অনেক কষ্ট, আবার দীপ এটা ভালোবাসে, তাই যে আটা দিয়ে দিলাম, একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর চিনি দেব। মানে একটু টেস্ট করে বানাই তো এই জন্যই বাবুর কাছে ভালো লাগে। অনেক দিন পরেই বানালাম। এটা জল দিয়ে গুলিয়ে কয়েকটা বানিয়ে নেব আমাদের তিনজনের জন্য। এই যে এখন শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিলাম, এখন একটু জল দিয়ে দিলাম, তারপর ভেজে নেব। এটা ভাজতে বেশি সময় লাগে না। বাবু ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু যে গতকালকে তো শ্বাসকষ্ট হয়েছিল, মানে কথাটা বলতে আজকেও কষ্ট হচ্ছে। বেশি সময় কথা বললে কেন জানি শ্বাসকষ্টটা বেড়ে যায়। আজকে ইচ্ছে করছে না নেবুলাইজার দিতে, গতকালকে নেবুলাইজারও দিয়েছি। নেবুলাইজার দিলে কি শরীরটা এত কাঁপে, আরও ভাল লাগে না। আর এই যে এখন মানে গোলা রুটিটা বানিয়ে নিচ্ছি। বাবুর জন্য একটু বড় করেই বানাই, কারণ ও আবার ছোট বানালেও ওই একটাই খাবে, দুটো খাবে না। এই কারণে ওরটা একটু সবসময় বড় করেই বানাই। এটা ছোটোবেলা থেকেই ওর অভ্যাস, কি আর করা। তবে এটাও এই ভিডিও মানে ওটা যে বানালাম ওটাও সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে আজকে ভিডিওটা কেন জানি এলোমেলো হয়ে গেছে। আসলে শরীরটা ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। তো মনে করলাম কালকেও ভিডিও দিলাম না। আর আমার পেজের অবস্থা ইদানিং খুবই খারাপ, আমি জানি না কেন এরকম হয়। ভিডিও দিলেও এরকম কেন জানি মাঝে মাঝে একেবারে রিচ ডাউন হয়ে যায়। এই জন্য মাঝে মাঝে মনে হয় কি ছেড়েই দিই, আর ভাল লাগে না। আবার মনে করি যে থাক একটু করতে আছি, মানে এমনি তো আর বেশি কিছু করি না, প্রতিদিন যা রান্না বান্না করি ততটুকুই আমি শেয়ার করি, আমি বেশি কিছু করিও না। তো বাবুকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে বসে পড়লাম। দীপের বাবাও খেয়ে চলে গেছে। এই যে কলা চা, এটা খেয়ে আমরা স্কুলে চলে যাব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye.